হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব কাঁচা আলু আর ময়দা দিয়ে দুর্দান্ত একটি নাস্তা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন নাস্তা তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। প্রথমে ডো তৈরি করে নেব। এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। আমি ময়দা দিয়ে ডো তৈরি করে নেব, তবে আপনার চাইলে আটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ চিনি। এখন শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখানে 2 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করেছি। এখন ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। যত ভালোভাবে ময়ান করা হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা এবং মুচমুচে হবে। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখে দেবো তেলটা কেমন হয়েছে। কিছুটা পরিমাণে মিশ্রণ হাতে নিয়ে মুঠো করলেই দলা পেকে যাচ্ছে, আবার সামান্য একটু চাপ দিলেই ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। এমনটা হলেই বুঝতে পারবেন তেলটা পারফেক্ট হয়েছে। এখন এখানে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে নর্মাল পানি অ্যাড করেছি। একসাথে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, এতে করে ডো অনেক বেশি নরম হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প পানি দিয়ে একটি টাইট do তৈরি করে নেব। আমরা যেরকম রুটি খাই এ ডোটা তার থেকেও কিছুটা টাইট হবে। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন সামান্য একটু তেল মেখে নিচ্ছি ওপর থেকে, যাতে করে ডোটা শক্ত না হয়ে যায়। রেস্টে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। এখানে 4টি আলু নিয়েছি, আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন গ্রেটারের যে মাঝারি সাইজটা আছে সেটার সাহায্যে গ্রেট করে নেব। তবে আপনি চাইলে খুব চিকন করে দা বটি দিয়েও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এক এক করে সবগুলো আলু গ্রেট করা হয়ে গিয়েছে। দেখুন আলুগুলো কতটা মিহি কুচি হয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন এই আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। খুব ভালোভাবে পরিষ্কার করে একদম শুকনো করে পানি ঝরিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখানে কোনো পানি যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দিয়ে দিলাম 1/4 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ সবুজ লাল কাঁচামরিচ কুচি, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 প্যাকেট ম্যাগি মশলা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা দিয়ে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটা আমি সাইডে রেখে দেব। আগে থেকে যে do ready করে রেখেছিলাম সেটা পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন অনেকটাই সফট হয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন সম্পূর্ণ ডোটাকে আমি দুটি ভাগে ভাগ করে নেব। দুইটি ডোতে দুইটি রুটি বেলে নেব। প্রথমে একটি রুটি বেলে নিচ্ছি, ওপর থেকে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি।
এখন বেলনির সাহায্যে রুটি বেলে নেব। এই রুটিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করা যাবে না। দেখুন খুব সুন্দর করে রুটিটা আমি বেলে নিচ্ছি। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন সাইড থেকে কেটে নিতে হবে। চতুর্পাশ থেকে কেটে নিয়েছি। এখন যে আলুর মিশ্রণটা আমি রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটির উপরে আলুর মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটিটাকে অনেকটা রোলের মতো করে নেব। আমি কিভাবে করে কাজটি করে নিচ্ছি দেখে বুঝতে পারছেন, বলে বোঝানোর কিছু নেই। এভাবে করে আমি খুব ভালোভাবে রোলের মতো করে নিচ্ছি। এখন সাইড থেকে একটু সামান্য পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আঙুলের সাহায্যে সাইড থেকে একটু চেপে দিচ্ছি যাতে করে পুরটা বের হয়ে না যায়। সাইড থেকে বন্ধ করে দিচ্ছি। এভাবে করে অবশ্যই দুই সাইডে বন্ধ করে নেবেন। আরও একটি রোল তৈরি করা হয়ে গিয়েছে। এদিকে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। তারপরে একটি স্ট্রেনার দিয়ে রোলগুলো দিয়ে দিয়েছি ঢাকা দিয়ে। ঘড়ি ধরে 15 মিনিট জাল করে নেব। দেখুন 15 মিনিট পর ফিরে এলাম। রোলগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। রোলগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে একটি মিক্সিং বলে 1/4 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, কিছু ধনেপাতা কুচি। এখন পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা পাতলা করে নিয়েছি। এদিকে রোলগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটি চাকুর সাহায্যে কেটে নেব। আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। যেহেতু এই নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হয় সেজন্য একটু পাতলা পাতলা করে নিয়েছি, তবে আপনার চাইলে আর একটু মোটা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দুটো রোলই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো ব্যাটারে চুবিয়ে নেব, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। একটি চামচের সাহায্যে চুবিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলা একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই পুরোপুরি গরম থাকতে হবে। আর গ্যাসের ফ্লেম আর লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবো। দেখুন এই পর্যায়ে এক পাশ উল্টে নিচ্ছি। এক এক করে সবগুলো নাস্তা উল্টে নিচ্ছি।
এইভাবে করে একই প্রসেসে কয়েকবার উল্টে পাল্টে এই নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আবার উল্টে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে নাস্তার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আবার উল্টে নিচ্ছি। নাস্তাগুলো কিন্তু আমার পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনিতে তুলে এক্সট্রা তেল ঝরিয়ে নেব। দেখুন, একটি ছাঁকনিতে তুলে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে বাকি নাস্তাগুলো ভেজে নেব। সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে। কাঁচা আলু দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের নাস্তা তৈরি করা যায়, না তৈরি করে খেলে আপনারা বুঝতেই পারবেন না। একবার হলেও আমার রেসিপিটি ফলো করে এভাবে কাঁচা আলুর আর ময়দা দিয়ে দুর্দান্ত নাস্তা তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।